প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দারুণ দেখতে, উনি বাবার মতো, তবে উনি কিলার, ভয়ঙ্কর কঠোর মানুষ। আচমকাই ভারতের প্রধানমন্ত্রীর রূপের প্রশংসা করে তাকে এবার বাবা বলে সম্বোধন করলেন ডোনাল্ড ট্রাম্প। যে মোদিকে এতদিন বিপাকে ফেলার জন্য হাজারো ষড়যন্ত্র করে গেছেন, ট্যারিফের পর ট্যারিফ চাপানোর জন্য পাগলা ষাঁড়ের মতো হয়ে উঠেছিলেন, সেই ট্রাম্পই কিনা এখন মোদিকে বাবা বলছেন। নিজের মুখেই বলে উঠলেন নরেন্দ্র মোদি বাবার মতো। ভাবুন ট্রাম্পের অবস্থা। নিজে থেকেই দাবি করেছিলেন যে রাশিয়া থেকে নাকি ভারত আর তেল নেবে না, তারপরই দেখুন সঙ্গে সঙ্গে ভারতের প্রশংসায় কেমন পঞ্চমুখ, পুরো গিরগিটি যাকে বলে। ব্যাঙের গালেও চুমু খাবে, আবার সাপের গালেও চুমু খাচ্ছে। ট্রাম্পের এই অদ্ভুত আচরণে প্রশ্ন উঠতে শুরু করেছে। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প, আসুন আগে শোনাই আপনাদের।
You're fighting with India. And two nuclear nations. And they said, no, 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 you should let us fight. They both said that. They're warring. They're strong people, I'll tell you what. Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father, like, he's a killer. He's tough as hell. No, we will fight. I said, whoa, this is the same man that I know. But after a little while, and they're good people. And after literally 2 days, they called up and they said, we understand, and they stopped fighting. How is that? Isn't that amazing? Now, you think Biden would have done that? I don't think so. Most people wouldn't have thought of it, but they wouldn't have thought of it.
ফের একবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ ডোনাল্ড ট্রাম্প। তাকে সুন্দরতম পুরুষ বলে উল্লেখ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি অবশ্য আবার ভারত পাকিস্তান সংঘাত থামানোর ক্রেডিট নিয়েছেন। এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সামিটে যোগ দিতে দক্ষিণ কোরিয়ায় গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর সেখানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, বাণিজ্যিক চাপ দিতে হয়েছে আমাকে দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশের যুদ্ধ থামাতে। দুই পরমাণু শক্তিধর দেশ একে অপরের সঙ্গে লড়াই করছিল। ওরা বলেছিল না না না, আমাদের লড়াই করতে দিন, ওরা অনেক শক্তিশালী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুন্দরতম পুরুষ, উনি বাবার মতো, তবে উনি কিলার, ভয়ঙ্কর কঠোর মানুষ। উনি জোর দিয়ে বলেছিলেন আমাদের যুদ্ধ করতে দিন। তখন আমি ভাবলাম এ কি সেই মানুষ যাকে আমি চিনি? তবে কিছুক্ষণ কথা বলার পর ওরা আমায় ফোন করলেন, বললেন আমরা যুদ্ধ থামিয়ে দেব। ভারতের সঙ্গে শীঘ্রই বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়ে যাবে বলেও ইঙ্গিত দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলছেন, আমি ভারতের সঙ্গে একটা বাণিজ্যিক চুক্তি করতে চলেছি। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প শুনব।
You're fighting with India. And two nuclear nations. And they said, no, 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 you should let us fight. They both said that. They're warring. They're strong people, I'll tell you what. Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father, like, he's a killer. He's tough as hell. No, we will fight. I said, whoa, this is the same man that I know. But after a little while, and they're good people. And after literally 2 days, They called up and they said, we understand, and they stopped fighting. How is that? Isn't that amazing? Now, you think Biden would have done that? I don't think so. Most people wouldn't have thought of it, but they wouldn't have thought of it.
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফেরও প্রশংসা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীও গ্রেট ম্যান, ওর সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো। ওদের একজন ফিল্ড মার্শালও রয়েছেন, তিনিও খুব ভালো যোদ্ধা। নয়াদিল্লি এবং ইসলামাবাদ উভয়ের সঙ্গেই তার ভালো সম্পর্ক, এদিন সেটা স্পষ্ট করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগেও ডোনাল্ড ট্রাম্প একাধিকবার দাবি করেছেন যে ট্যারিফ চাপানোর হুমকি দিয়েই নাকি তিনি ভারত এবং পাকিস্তানের সংঘাত থামিয়েছেন। যদিও নয়াদিল্লির তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, ভারত পাকিস্তানের সংঘাত থেমেছে অপারেশন সিন্দুরের পর পড়শি দেশের তরফে আর্জি জানানোর পর। এতে বিদেশি কোনো শক্তি বা তৃতীয় পক্ষের কোনো হাত নেই। সম্প্রতি হোয়াইট হাউসের একটা সাংবাদিক বৈঠকে লেভিটকে প্রশ্ন করা হয় ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক কেমন অবস্থায় রয়েছে। জবাবে ক্যারোলিন লেভিট বলেন, আমার মনে হয় আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প এ ব্যাপারে খুবই ইতিবাচক এবং দৃঢ়। আপনারা জানেন, সম্প্রতি কয়েক সপ্তাহ আগে ওভাল অফিসে প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলেছিলেন। হোয়াইট হাউসে অনেক উচ্চপদস্থ ভারতীয় আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে অফিসে দীপাবলি পালিত হয়েছিল। ভারত আমাদের একজন মহান আমেরিকান রাষ্ট্রদূত মিস্টার সার্গিও গোর আছেন, যিনি আমাদের দেশের প্রতিনিধিত্ব করবেন এবং প্রেসিডেন্ট ও তার বাণিজ্য দল এই বিষয়টা নিয়ে ভারতের সঙ্গে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তাই আমি জানি আমাদের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মোদির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং তারা প্রায়ই কথা বলেন। কি বলেছেন ক্যারোলিন লেভিট, শুনবো এবার।
I think he feels very positive and strongly about it. As you know, he recently, a few weeks back, spoke to Prime Minister directly when he celebrated in the Oval Office Diwali with many high-ranking Indian American officials here at the White House. We have a great U.S. ambassador to India in Mr. Sergio Gor, who will represent our country very well. And the president and his trade team continue to be in very serious discussions with India with respect to that topic. So I know the president has great respect for Prime Minister Modi, and they speak pretty frequently.
এর আগেও কিন্তু তিনি এমন ঘটনা ঘটিয়েছেন। গাজার শান্তি চুক্তির জন্য মিশরের শারমাল শেখে শান্তি বৈঠকে হাজির হয়েছিলেন বিশ্বের রাষ্ট্রপ্রধানরা। বৈঠকের কাণ্ডারি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সকলকে ধন্যবাদ জানান। তবে হঠাৎই ট্রাম্প মঞ্চে উপস্থিত ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির রূপের প্রশংসা করে বসেন। ট্রাম্প বলেন, আমাদের মধ্যে একজন সুন্দরী মহিলা উপস্থিত রয়েছেন। আমেরিকায় কাউকে সুন্দরী বললে তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে, কিন্তু এখানে আমি সেই ঝুঁকি নিতেই পারি। এরপরই তিনি ঘুরে পেছনে দাঁড়ানো ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে প্রশ্ন করেন, আশা করি আপনাকে সুন্দরী বললে আপনি কিছু মনে করবেন না। কিছুটা লজ্জা পেয়ে মেলোনি হেসে ওঠেন মাথা নেড়ে। এরপর ট্রাম্প মেলোনিকে ধন্যবাদ জানিয়ে বলেন, মেলোনি একজন দক্ষ রাজনীতিবিদ, ইতালিতে খুব ভালো কাজ করছেন। কি বলেছিলেন ট্রাম্প, এবার শোনাবো।
We have a woman, a young woman who's, I'm not allowed to say it because usually it's the end of your political career if you say it. She's a beautiful young woman. Now, if you use the word beautiful in the United States about a woman, that's the end of your political career, but I'll take my chances. Where is she? There she is. You don't mind being called beautiful, right? Because you are. Thank you very much for coming. We appreciate it. She wanted to be here, and she's incredible, and they really respect her in Italy. She's a very successful, very successful politician.
যদিও মিশরের শারমাল শেখে গাজা শান্তি চুক্তিতে শুধু ট্রাম্পের মুখে মেলোনির প্রশংসা শোনা যায়নি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এরদোগানকেও দেখা যায় মেলোনির প্রশংসা করতে। যদিও তুর্কি ভাষায় মেলোনি ধূমপান ছাড়ার পরামর্শ দিতে দেখা যায়। এরপর একজন অনুবাদক এরদোগান কি বলেছিলেন মেলোনিকে জানান, যা শুনে মেলোনিকে বলতে শোনা যায় আমি জানি, আমি জানি, যা শুনে হাসিতে ফেটে পড়েন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলছেন যে এত সুপুরুষ নাকি তিনি দেখেননি। বাবা বলে সম্বোধন করলেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে। কি বললেন শুনবো।
You're fighting with India. And two nuclear nations. And they said, no, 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 you should let us fight. They both said that. They're warring. They're strong people, I'll tell you what. Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father, like, he's a killer. He's tough as hell. No, we will fight. I said, whoa, this is the same man that I know. But after a little while, and they're good people. And after literally 2 days, they called up and they said, we understand, and they stopped fighting. How is that? Isn't that amazing? Now, you think Biden would have done that? I don't think so. Most people wouldn't have thought of it, but, they wouldn't have.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।